মা আমাকে গাড়িতে বসিয়ে দেওয়ার পরে বোন ভাবছে বিছানাটা গুছিয়ে রাখি, কারণ বিছানাটা অগোছালো থাকলে দেখতেও ভালো লাগে না। আর সারাদিন ধরো এই বিছানার ওপরে আমাদের থাকতে হয়, তো সেই জন্যই। আর শীতের বিছানা তোমরা তো জানোই, আমি তো গুছিয়ে গুছিয়ে রাখতে পারবো না, কারণ গরমের বিছানা হলে আমি গুছিয়ে রাখি, কিন্তু শীত পড়ার পরে আমি একদিনও বিছানা গুছাতে পারিনি। একদিন শুধু একটু কয়েকটা চাদর ভাঁজ করে রেখেছি হালকা, আর হচ্ছে যে কম্বল, তারপরে হচ্ছে কাঁথা, এগুলো হচ্ছে প্রচণ্ড ভারী, তো ওই জন্য এগুলো আমি পারি না। বোনও আমাকে করতে দেয় না, মাও বারণ করে, আর আমিও পারবো না, কারণ এত ভারী জিনিস ভাঁজ করা আমার সম্ভব না। তো আমি বাইরে ফ্রেশ হতে গিয়েছি, তো বোন বিছানাটা ভালো করে গুছিয়ে রাখছে। আর মায়ের তো সেইভাবে সময়ই নেই, সকালকার খাবার বানানো, তারপরে আমাদের খেতে দেওয়া, অনেক কাজ থাকে, পুজো দেওয়া, তো এগুলো করতে করতেই প্রায় অনেকটাই সময় লেগে যায়। তারপরে মা রান্না বসিয়ে দেয়, তাহলে এবার বলো বিছানাটা কখন গুছিয়ে রাখবে। আর দেখো বিছানাতে এত কিছু থাকলে না গোছাতেও কিন্তু বেশ সময়টা লেগে যায়, কারণ সময় সাথে সাথে সব কিছুই করতে হয়। সকালকার খাবার খেতে খেতে যদি দেরি হয়ে যায় তাহলে দুপুরকার খাবারটা অনেকটাই লেট হয়ে যায়। তো বেশ কিছুদিন হয়ে গেল তো দুপুরের খাবারটা সেইভাবে খাওয়াও হচ্ছে না। তো ওই জন্য দেখো বোন সব কিছু সরিয়ে একদম ভালো করে বিছানাটা গুছিয়ে রাখছে, দেখতেও ভালো লাগবে। তো ওই জন্য দেখো সব কিছু গোছানো কমপ্লিট হয়ে গেল। এবার সেগুলো আবার এক সাইডে এবার ভাঁজ করে সাজিয়ে রাখবে আর কি। মশারির একটা কর্নারে তো আমাদের খোলা হয় না, তোমরা তো সবাই জানো আমার বন্ধুরা, তো ওই জন্যই আর কি মশারিটা এক কর্নারে রেখে দিল। আর এদিকে মা দেখো চা বসিয়ে দিয়েছে। শীতের সকালে একটু চা না খেলে একদমই ভালো লাগে না। তো বোন, আমি, মা সবাই মিলেই আর কি চা খাবো। আর আমাদের এই বাটিটাতে না চা করে বেশ ভালো হয় জানো তো। আর দেখো চাটা দেখতেও দারুণ লাগছে, তাই না? আর মায়ের হাতের চা কিন্তু ভীষণ টেস্টি হয়, কারণ মা চা বসিয়ে না অনেকক্ষণ চাটা ফুটিয়ে মানে ফুটানো হয়, তো ওই জন্যই। আর এদিকে বোন বিছানা গোছানোটা কমপ্লিট ওর হয়নি, ও এখন এগুলো সব কিছু গুছিয়ে রাখবে, তারপরে মা চা নিয়ে আসবে। না হলে দেখো ঠান্ডার জন্য আমাদের এই বিছানাতেই চা খাওয়া হয়, বাইরে গিয়ে খেলে ঠান্ডা লাগবে। আর সেই জন্যই আর কি বোন মেঝেতে বসে যাবে, তো ওই জন্য আমাদের এইখানেই চা খাওয়াটা কমপ্লিট করা হয় আর কি। তো আমাদের রোজ সকালে খেতে খেতে আমার তো প্রায় 10টাও পার হয়ে যায় সকালকার খাবার খেতে খেতে, কারণ হচ্ছে সকালে অত তাড়াতাড়ি আমি উঠতেও পারি না, আর একটু তাড়াতাড়ি উঠলে না আমার কেন যেন ভালো লাগে না জানো তো। আর তার মধ্যে মায়ের
বোনের বিছানা গোছানো একদম কমপ্লিট। এই যে দেখো, বেশ ভালো লাগে না বিছানাটা গোছানো থাকলে। আর জলের বোতলগুলো ওই যে দেখো দুই দিকে দুটো রেখে দিয়েছে, তো বেশ ভালোই লাগছে।
সবাই মিলে চা খেতে বসে পড়েছি। গেল কালকেই বিস্কিটটা আনা হয়েছিল, তো কালকে সন্ধ্যাবেলা দুপুরে ভাত খাওয়া হয়েছিল না, সন্ধ্যাবেলা অল্প করে ভাত দিয়েই সন্ধ্যার টিফিনটা সেরে নিয়েছিলাম। বোন রাত্রিবেলা বলছে, মা বিস্কিটটা আনলে চা খাওয়া হলো না। মা বললো যে বাবা সকালে খেও। তো ও এই বিস্কিটটা এত ভালোবাসে, এত ভালোবাসে, সেটা তোমাদেরকে কি বলবো। এবার দেখো বিস্কিটটা প্লেটে সাজিয়ে নিচ্ছে আর বলছে, মা কোথাও তো যেতে পারবো না, বাড়িতেই একটু প্লেটে বিস্কিটটা সাজিয়ে খেলে বেশ ভালো লাগবে, তাই না বলো? এই যে দেখো ও বেশ সুন্দর করে সাজিয়েছে। তো আমি ওর ভাব মানে ওর কথা শুনে আমার খুব হাসিও পেয়েছিল যে জানো তো। তারপরে এদিকে মা আমাকে চিড়ে দিয়ে দিল, তো আমি চিড়ে খেয়ে নিচ্ছি। আর বোন মা চা খাচ্ছে আর বিস্কিট, আর মা মুড়ি নিয়ে এসেছে। তো মায়ের সঙ্গে সঙ্গে বোনও অল্প করে মুড়ি খেয়ে নিচ্ছে আর কি। তারপরে মা খাওয়া দাওয়ার পরে তারপরে তোমার হচ্ছে মা রান্না বসাবে আর কি, কারণ রান্না করতে করতে অনেকটাই দেরি লেগে যায় আর কি। মা একা হাতেই করছে, বোন মাকে মানে হেল্প করতে পারছে না। আর এদিকে দেখো সকালকার ব্রেকফাস্টের পরে একটা ওষুধ থাকে, সেটাও আমি খেয়ে নিলাম। খেয়ে তারপরে
শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel S Saha লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে 10:01। তো নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের শম্পা চলে এসেছে বন্ধুরা। সকালে ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, তো মাকে বললাম মা একটু বসো, আমি বাটিগুলো টেবিলে রেখে আসি, কারণ সকালে মা ঘুম থেকে ওঠা থেকে অনেক কাজ করে। তো ওই জন্য মাকে বললাম, মা তো এখন আবার রান্না বান্না বসাবে, তো আমি বললাম তুমি যখন রান্না বান্না বসাবে তখন এটা রান্নাঘরে রেখে দিও। তো আমি এখন এটা রেখে আসি। আর হ্যাঁ, সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
তারপরে এই বাটিগুলো এই টেবিলে রেখে আসতে যাচ্ছি, কিন্তু আজকে সূর্য মামা বেশ সুন্দর রৌদ্র দিয়েছে। গেল কালকে সেইভাবে রৌদ্র উঠেছিল না। আর আমার জানো তো কয়েকদিন হয়ে গেল সেইভাবে সময় পাচ্ছি না যে একটু বাইরে গিয়ে রৌদ্রে একটু বসে থাকবো, মানে সেইভাবে সময় হচ্ছে না। আর আমি না বেশিক্ষণ বসছিও না জানো তো, কারণ বাইরে গেলে না অনেকক্ষণ বসে থাকতে হয়, তো সেই জন্যই আর কি বাইরে সেইভাবে যাচ্ছি না। তো এগুলো রেখে আসলাম। এসে মাকে বললাম যে মা আমি অনেকক্ষণ বসেছি, আমাকে একটু বিছানাতে উঠিয়ে দিও। তো মা বলছে ঠিক আছে তুমি এসো। ওই জন্য মাকে বললাম তুমি এখন নেমো, মানে নিচে নামবে না, আমি বাটিগুলো রেখে আসি, তারপরে তুমি আমাকে বিছানাতে উঠিয়ে দিয়ে তারপরে রান্নাঘরে গিয়ে রান্না বসিয়ে দিও। তো মা বলছে ঠিক আছে, কারণ দেখো মায়ের কষ্টটা আমাদেরকে দেখতেই হবে, তাই না বলো তো। আর এদিকে আমার বোন দেখো বিছানাতে চা মানে সকালকার ব্রেকফাস্টটা খাওয়া দাওয়া হলো, তো বোন বলছে যে বিছানা গোছানোর পরে বিছানাটা একটু ঝাড়ু দেওয়া হয়নি, তো একবারে খাওয়া দাওয়ার পরে একটু বিছানাটা ঝাড়ু দিয়ে নিচ্ছে আর কি। আর বিছানার এই কর্নারগুলো মশুরি মানে
বোন দেখো এখন টেবিলটা অনেক কিছু মানে যে কোনো জিনিস এনে টেবিলের উপরই রাখা হয়, তো একদম মানে অগোছালো হয়ে গেছে। তো বোন এখন টেবিলটা মানে একটু সিম্পলভাবেই গুছিয়ে রাখছে। এই যে দেখো কত সুন্দর করে গুছিয়ে রাখছে। আর ঘর গোছানো থাকলে না দেখতেও কিন্তু বেশ ভালোও লাগে, তাই না? তো ওই জন্যই দেখো বোন সব কিছুই ভালো করে গুছিয়ে রাখছে। আর মা রান্না বসিয়েছে, যেগুলো লাগবে না সেগুলো রেখে দিচ্ছে, মানে পরে ফেলে দিতে হবে আর কি। আর আমাদের কি বলতো সব কিছু অগোছালোটা একটু বেশিই হয়, কারণ আমাদের ঘরেই বেশি থাকতে হয়, তো সেই জন্যই অগোছালোটা একটু বেশিই হয়ে যায়। কিন্তু কিছু তো করার নেই না, অগোছালো হলে পরে আবার সেগুলো গুছিয়ে রাখতে হবে, তো ওই জন্যই।
আজকে বোন পুরো ঘর ক্লিন করবে। বোন ভাবছে যে অনেক দিন হয়ে গেল ঘরটা সেভাবে একটু ঘরে কর্নারগুলো ঠিকঠাক করে ক্লিন করা হয় না, তো ঠান্ডা পড়ে গেছে সেই জন্যই। গরমকালে বেশ সপ্তাহে কিংবা 15 দিন পর করে আর কি। তো এখন সেভাবে সময় পায় না, আর তোমার ঠান্ডার জন্য মা করতে দেয় না, কারণ ওর ঠান্ডা লাগার ধাত আছে তোমরা জানোই, তো সেই জন্যই আর কি। আর ওই সাইডে দেখো মায়ের একটা তোমার মোছার জন্য একটা কাপড় চাইছিল, তো মা এনে দিল আর কি। আর এদিকে মা সবজি আমানি করছে, তো সেগুলো কিছু সবজি লাগবে না, তো সেটা আবার এই ঘরে এনে রেখে দিল। আর মায়ের হাতে হাতে আজকে বোন হেল্প করতে পারবে না, কারণ ওই সাইডে যদি করে তাহলে এই কাজগুলো কে করবে? মা সারাটা দিন তো অনেক কাজ, মায়ের সংসারের কাজ, রান্না বান্না এগুলো সেরে যদি এই ছোটোখাটো কাজগুলো করতে শুরু করে তাহলে ওইদিকে রান্নাটা হবে না। তো সেই জন্য বোন এই সাইডটা দেখে জন্য মায়ের অনেকটাই হেল্প হয়। আর এই চেয়ারের উপরে সব মেডিসিন, তারপরে কিছু কিছু জিনিস, তেল, এগুলো সব এখানেই রাখে। কারণ দেখো হাতের কাছে এগুলো পেলে বেশ ভালোই হয়, কারণ আমরা তো এই নড়াচড়া সেভাবে করতে পারি না। তো চেয়ার থেকে বোন গাড়িতে বসে কোনো জিনিস যদি আমার প্রয়োজন হয় তো বোন আমাকে এনে দেয়, কাছেই আছে সেই জন্য আর কি। আর মাকে তো সবসময় বলা যায় না যে মা এটা দাও ওটা দাও, মাকে সবসময় ডাকাও যায় না, কারণ রান্না বসিয়ে কিছু দেওয়ার জন্য ডাকলে হয়তো অসুবিধা হবে, তো সেই জন্য। আর যেগুলো দরকার নেই সেগুলো ওই একটা জায়গাতে মানে গোছ করে রেখে দিচ্ছে আর কি। পরে মা যখন সময় পাবে সেগুলো আর কি ফেলে দেবে, তো সেই জন্যই। তো দেখো বোন সব কিছু খুব সুন্দর করে গুছিয়ে নিচ্ছে। আর আমি বসে বসে একটু মানে শুয়ে থেকে দেখছিলাম, কারণ সকালে ব্রেকফাস্টের পরে আমি একটু শুয়ে থেকে রেস্ট নেই।
বোনের টেবিল গোছানো আর চেয়ার গোছানো কমপ্লিট। বোন এখন ঝাড়ু দিবে।
মেঝে, তারপরে হচ্ছে চৌকির নিচে, মানে সব জায়গাতে ঝাড়ু দিবে আর কি, দিয়ে তারপরেও স্নানে যাবে। ও টেবিলটা সরিয়ে, তারপরে এই যে এই টেবিলটাও সরিয়ে, মানে চেয়ার আর টেবিল সরিয়ে টেবিলের পিছনেও তোমার হচ্ছে ঝাড়ু দিয়ে ঠিকঠাক করলো। আর এখন টেবিলটা পিছিয়ে দিচ্ছে আর কি, আর চেয়ার পরে ঠিকঠাক করে রাখবে। পুরো জায়গাটাই একদম ক্লিন করে নিল আর কি, কারণ প্রতিদিন তো আর করা সম্ভব হয় না। আর দেখো ও এইভাবে বসে বসে জিনিসগুলো আবার ঠিক জায়গায় রেখে দিচ্ছে, কারণ মা তো এখন ব্যস্ত, আসতে পারবে না। তো ওই জন্য বোন নিজে নিজেই যতটা পারছে আর কি করছে আর কি। কি করবে বলো, কিছু তো করার নেই। কারণ ঘরের কাজ বোন যদি না করে, মা সারাটা দিন রান্না বান্না করার পরে না আর ঘরের কাজ করার কি আর ইচ্ছে হয় বলো তো? কারণ মা সারাটা দিন এতই কাজ করে, তো বোন ওই জন্য বসে বসে যতটা পারে করার চেষ্টা করে। তো দেখো চেয়ার সরিয়ে রাখলো আর কি, আর এদিকে পুরো ঘরটা ঝাড়ু দিয়ে দিবে।
আজকে ঘর পরিষ্কার করার কারণটা তো তোমাদেরকে বলাই হয়নি। আজকে বড় দিন, যে কোনো মানে উৎসবই একটু নিজের মতো করে যদি পালন করা যায় কিংবা ঘর বাড়ি একটু গুছিয়ে রাখা যায়, তাহলে কিন্তু বেশ ভালো লাগে। তো বোন এদিকে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছে আর কি। আর আজকের দিনে কি কি করব সেটা তোমরা সঙ্গে থাকলেই বুঝতে পারবে যে আজকের দিনটা কিভাবে মানে সারাটা দিন কাটাবো সেটাই আর কি। তো বোন এইদিকে কাজ সেরে তারপরে বোন যাবে স্নানে, তো ওই জন্যই বোন সব কিছু এদিকে কাজ কমপ্লিট হয়েই গেছে, তোমাদের দেখালামই। এখন শুধু একটু ঝাড়ু দিলেই ওর কাজ একদমই কমপ্লিট। আর এদিকে দেখো এই দরজার কর্নার, তারপরে তোমার হচ্ছে এই দেখো ঝাড়ু দিয়ে ও ভালো করে যতটুকু ওর মানে হাতের পায় আর কি, ততটুকু এই ঝাড়ুটা দিয়ে ও একটু ঝেড়ে নিল। দুর্গাপুজোর সময় গোটা ঘরই তোমার ঝাড়ু দেওয়া হয় আর কি। আর এদিকে দেখো আজকে মা রান্না করেছে লাউ শাক, ডাঁটা ভাজা আর তোমার বেগুন ভাজা আর হচ্ছে পাঁচমিশালি সবজির ঝোল। তো এর মধ্যে তোমার ডাল বেটে বড়াও দিয়েছে। তো তারপরে দেখো স্নান টান করে আমরা খেতে বসেছি। তো এই লাউয়ের ডাঁটাটা না বেশ একটু কচি, আমার মনে হয় খুব টেস্টি হবে। আর হচ্ছে তোমার ডাল বেটে বড়া করেও দিয়েছে, পাঁচমিশালির ঝোলটা কিন্তু বেশ ভালোই লেগেছে। আর এদিকে দেখো আমার কাণ্ড, আমি স্যান্টা সেজেছি, আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। গেল বছর তার আগের বছরে বাবা আমাকে এটা এনে দিয়েছিল এই টুপিটা, আর তো সেরকম আমার কাছে কিছু ছিল না, আর নেওয়া আর হয়নি। তো ওই জন্যই ভাবলাম আজকের দিনে একটু এরকম করে সাজলে আমাকে বেশ, আমি প্রতি বছরই যেন আজকের দিনটা আমি এইভাবে মানে পালন করি। আর আমি কেক তো খাই না, ওই জন্য কেকটা আর আনা হয়নি। তো কেমন লাগছে?
আজকের দিনটা বেশ ভালোই লাগলো। ছোট যখন আমরা ছিলাম না, তখন আজকের দিনটা আমরা সবাই মিলে বড়দিন দেখতে যেতাম, জানো তো। মানে কি বলো তো, আমাদের বাড়ি থেকে তাও কতক্ষণ, অনেক মানে বেশিক্ষণ না, কিছুটা দূরেই আর কি। তো আমি, মা, বোন, বাবা সবাই মিলে যেতাম। কত সুন্দর সাজানো, তারপরে হচ্ছে যেমন কৃষ্ণের জন্মাষ্টমী যেমন করে সাজায় অনেক অনেক জায়গাতে আর কি, সেইভাবেই এটা হচ্ছে মানে বড়দিনটা কত সুন্দর করে ওরা পালন করে, কত গাছ কত কিছু লাগায় জানো, মানে নতুনত্ব করে, কত আলো আলো মানে আলোকসজ্জা করে, বেশ সুন্দর লাগে। ছোটোবেলায় সেই গিয়েছিলাম, এখনও মনে পড়ে সেই দিনগুলো, দিনের কথা আর কি। আজকে বাবা বলছিল মানে কি বাইরে অনেক লোক মানে সেই বড়দিন দেখতে গেছে, মানে সেই বড় মানে দুর্গাপূজার মতো মানে বাইরে লোকজন বেরিয়েছে। তো এখন তো আর সম্ভব না, কারণ আগে ছোটোবেলা তাও মানে বেশি না, একবার না দুবার গিয়েছি সেই জায়গায়, তবু মনে আছে, মানে সেই জিনিসগুলো চোখে এখনও ভাসে। মানে আমার বুদ্ধি হওয়ার পরেই মানে গিয়েছি সেই জায়গাগুলো, মানে বেশ ভালোও লাগতো। আর হচ্ছে হয়তো আজকের দিনে আমরা কেক খাই না, কারণ দেখো নিরামিষ কেক পাওয়া যায়, বাড়িতেও তৈরি করা মানে করা যায়, কিন্তু দেখো আমাদের বাড়িতেই সেইভাবে মানে কেক তৈরি করার মতো সেরকম কিছু নেইও। আর সত্যি কথা বলতে গেলে কেক অতটা যে ফেভারিট সেটাও না, ভালো লাগতো ছোটোবেলা থাকতে, বড় হয়ে না অত মানে খেতেই হবে সেরকম কোনো কথা নেই, খেলেও হবে না খেলেও হবে। আর আমাদের কেকটা অতটা আনাও হয় না বাড়িতে, ওই জন্য আর আমরা কেক আজকের দিনে আর কেক খাই না। তো আজকে সেরকম তোমাদের রান্নাবান্নাও শেয়ার করতে পারিনি, কারণ আজকে সকাল থেকে একটু ব্যস্তই ছিলাম, তোমরা দেখেইছো। তো ওই জন্যই আর কি সেইভাবে তোমাদের রান্নাটাও শেয়ার করতে পারিনি। কিন্তু না, যখন হচ্ছে আমরা খুব ছোট ছিলাম না, তখন হচ্ছে আমাদের এই দিনে অনেক কেক খাওয়া হতো আর কি। বাবা আনতো, তারপরে একটা দাদা ছিল সেই দাদা আনতো, মানে অনেকেই কেক আনতো বাড়িতে একদম। মানে আমার বাবার দোকানেও কেক মানে বিক্রি করতো। এখন আর করা হয় না, শুধু বিস্কিটই আর কি। তো ওই জন্যই তখন খেতামও, বাবা আনতো যখনই যেই রকম মানে কেক মানে দোকানে রাখতো, আমাদের জন্য সর্বপ্রথম নিয়ে আসতো আর কি। জানে যে আমার থেকে আমার বোন আবার কেক খেতে বেশ ভালোবাসে, আমি অতটা ভালোবাসি না, কিন্তু আমার বোন বেশ ভালোবাসে। মানে দেখো যখন যেটার একটা মানে খাবার একটা, যেমন আর কিছুদিন পর যেমন তোমার পৌষ পার্বণ পিঠে, মানে দুর্গাপুজোতে যেমন নাড়ু, নারকেলের নাড়ু, তিলের নাড়ু, মুরকি, মানে এরকম আমাদের বাঙালির হচ্ছে একটা খাবার একটা সময় আর কি।
মানে এক এক মাসে কিংবা এক এক অনুষ্ঠানে এক এক রকম খাবার এগুলো নিই, আর খাওয়া দাওয়া ঘোরাফেরা এগুলো নিয়েই হচ্ছে আনন্দ আর কি, তাই না বলো তো? ঘুরতে ফিরতে তো বেশ ভালোই লাগে, কিন্তু সব সময় তো সব কিছু সম্ভব হয় না, কারণ আমরা নিজেরা যেমন কিছু পারি না, এবার মা বাবার উপরে ডিপেন্ডেড, পরিস্থিতির ওপরেও আমরা নির্ভর করি আর কি। ওই জন্য আমাদের সেরকম সব সময় চাইলেও, মন চাইলেও আমরা সেরকম কোথাও যেতে পারি না। কি করবো, সব সময় কি বলতো, এই জীবনটাই আমাদেরকে মেনে নিতে হবে, এর মধ্যে দিয়ে আমাদেরকে হাসি খুশি সব কিছুই থাকতে হবে, তাই না বলো তো? তো অনেক গল্প করলাম তোমাদের, মানে আগে বড় দিনে আমরা কি করতাম সেই গল্পটা তোমাদের মানে বললাম, কেমন লাগলো আমাকে জানিও। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছে। গুড নাইট, তোমরা সবাই খুব ভালো থেকো। আর হ্যাঁ, আজকের দিনে তোমরা কী আনন্দ করলে সেটা আমাকে জানিও, ঠিক আছে?